বন্ধুরা, চলো আজ আমরা কিছু মজার ও রহস্যময় কাল্পনিক প্রাণীর সাথে পরিচিত হই। এরা বাস্তব প্রাণীর অনুপ্রেরণায় তৈরি, কিন্তু কল্পনায় আরও আশ্চর্য। তাহলে শুরু করি। এটা হলো Unicorn. ইউনিকর্নের শিং ঘোড়ার মতো প্রাণী থেকে অনুপ্রাণিত। এটা হলো গ্র্যাফিন। গ্র্যাফিন এটি সিংহ ও ঈগলের মিশ্রণ। সিংহের শক্তি আর পাখির উড়ার ক্ষমতা রয়েছে। এটা হলো Dragon. Dragon এটি সাপ বা বড় কুমির থেকে অনুপ্রাণিত, কিন্তু ডানা ও আগুন ফেলার ক্ষমতা আছে। এটা হলো পেগাসাস। পেগাসাস এটি ঘোড়া থেকে অনুপ্রাণিত, কিন্তু ডানা থাকায় উড়তে পারে। এটা হলো মারমেড। মারমেডের দেহ মানুষের মতো, কিন্তু লেজ মাছের মতো। এটা হলো কাইমেরা। কাইমেরা এটি বিভিন্ন প্রাণীর মিলন, যেমন সিংহ, ছাগল আর সাপের মিশ্রণ। এটা হলো ক্র্যাকেন। ক্র্যাকেন বিশাল অকলকার মতো সামুদ্রিক প্রাণী, যা বড় কালি বা অক্টোপাস থেকে অনুপ্রাণিত। এটা হলো ব্যাজিলিস্ক। ব্যাজিলিস্ক সাপের মতো প্রাণী, যা নিজের দৃষ্টিতে ভয় ছড়াতে পারে। এটা হলো ফিনিক্স। ফিনিক্স এটি পাখি থেকে অনুপ্রাণিত এবং মরার পর পর আগুন থেকে পুনর্জন্ম নেয়। এটা হলো সেন্টর। সেন্টর এটি মানুষের উপরের অংশ আর ঘোড়ার নিচের অংশের মিশ্রণ। বন্ধুরা, আজ আমরা অনেক মজার ও রহস্যময় কাল্পনিক প্রাণী শিখলাম, যেগুলো বাস্তব প্রাণীর অনুপ্রেরণায় তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.